আমাদের চ্যানেলের প্রতিটা ভিডিও যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকটা ভিডিও প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোনটি ক্ষুদ্রতম সীমানাযুক্ত একটি দেশকে বলা হয়? উত্তরটি হলো জিব্রাল্টার দেশকে ক্ষুদ্রতম সীমানাযুক্ত বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, পিচালো জলাভূমি কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো রাজস্থান রাজ্যে পিচালো জলাভূমিটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, কোন সালে কিপস মিশন প্রস্তাবিত হয়ে থাকে? উত্তরটি হলো উনিশশো বিয়াল্লিশ সালে কিপস মিশন প্রস্তাবিত হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ভারতের তৈরি প্রথম মিসাইল কোনটিকে বলা হয়? উত্তরটি হলো পৃথ্বীকে বলা হয় ভারতের তৈরি প্রথম মিসাইল। উত্তরটি হলো পৃথ্বীকে বলা হয় ভারতের তৈরি প্রথম মিসাইল। নেক্সট প্রশ্ন, ইউরোপের ককপিট কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো বেলজিয়ামকে ইউরোপের ককপিট বলা হয়। নেক্সট প্রশ্ন, মাকড়সার রেচন অঙ্গের নাম কী ছিল? উত্তরটি হলো কঙ্কাল গ্রন্থি ছিল মাকড়সার রেচন অঙ্গের নাম। উত্তরটি হলো কঙ্কাল গ্রন্থিকে বলা হয় মাকড়সার রেচন অঙ্গের নাম। নেক্সট প্রশ্ন, কোন ইউরোপীয় বণিকেরা ভারতে আসেন? উত্তরটি হলো পর্তুগিজ বণিকেরা ভারতে আসেন। নেক্সট প্রশ্ন, জোহর সাগর প্রকল্প কোন নদীর উপর গড়ে উঠেছে? উত্তরটি হলো চম্বল নদীর উপর জোহর সাগর প্রকল্পটি গড়ে উঠেছে। উত্তরটি হলো চম্বল নদীর ওপর। নেক্সট প্রশ্ন, মৌমাছি রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো পুনেতে মৌমাছি রিসার্চ ইনস্টিটিউটটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, ভূপেন হাজারিকা সেতু কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো আসাম রাজ্যে ভূপেন হাজারিকা সেতুটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো আসাম রাজ্যে ভূপেন হাজারিকা সেতুটি অবস্থিত হয়েছে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ধন্যবাদ।